ট্রাফিক পুলিশের পাশে কোচবিহার জেলা পুলিশ, প্রতিকূল আবহাওয়ার কাজের সুবিধার জন্য সামগ্রী বিতরণ। প্রচণ্ড গরম আর মুষলধারে বৃষ্টির মতো প্রতিকূল আবহাওয়ার মধ্যেও আমাদের ট্রাফিক পুলিশ সদস্যরা নিরন্তর তাদের কর্তব্য পালন করে চলেছেন। যান চলাচল স্বাভাবিক রাখা এবং আইন শৃঙ্খলা বজায় রাখার এই কঠিন কাজটি তাদের জন্য আরও সহজ করতে একটি প্রশংসনীয় উদ্যোগ নিয়েছে কোচবিহার জেলা পুলিশ। এই উদ্যোগের অংশ হিসেবে মাথাভাঙ্গার মহকুমার অন্তর্গত ছয়টি থানায় কর্মরত ট্রাফিক পুলিশ কর্মীদের হাতে তুলে দেওয়া হলো বিভিন্ন অত্যাবশ্যকীয় সামগ্রী। মাথাভাঙ্গা থানার আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে এই সামগ্রী বিতরণ করা হয়। এই আয়োজনে উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গারাই, অঙ্কুর সিংহ রায় এবং সমরের হালদার। এছাড়াও মাথাভাঙ্গা থানার আইসি হেমন্ত শর্মা সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এ প্রসঙ্গে অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গারাই জানান, ট্রাফিক পুলিশের কাজ অত্যন্ত চ্যালেঞ্জিং, বিশেষ করে প্রতিকূল আবহাওয়ায় তাদের ঝুঁকি নিয়ে কাজ করতে হয়। তাদের নিরাপত্তা ও কাজের সুবিধার কথা মাথায় রেখেই এই বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, এই সামগ্রীগুলো ট্রাফিক পুলিশদের দৈনন্দিন কার্যক্রমে সাহায্য করবে এবং তাদের মনোবল বাড়াতেও সহায়ক হবে। পুলিশের পক্ষ থেকে এই ধরনের সহায়তা ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে তিনি আশ্বাস দেন। কোচবিহার জেলা পুলিশের এই উদ্যোগটি নিঃসন্দেহে ট্রাফিক পুলিশ কর্মীদের জন্য একটি বড় স্বস্তি নিয়ে আসবে, যা তাদের জনসেবার কাজে আরও উৎসাহিত করবে। মাথাভাঙ্গা থেকে আবির সিংহের রিপোর্ট, S Bangla digital.
আজকে আহ, কোচবিহার জেলা পুলিশের তরফ থেকে আমাদের যে তিরিশখানা টোটাল ট্রাফিক কিট আমরা ট্রাফিক ডিপার্টমেন্টের বিভিন্ন অফিসার এবং যারা ট্রাফিক ডিপার্টমেন্টের সিভিক ভলেন্টিয়ার যারা কাজ করছেন তাদেরকে আমরা ডিস্ট্রিবিউট করতে করেছি। এবং এটা এই আজকে আমাদের ট্রাফিক ডিপার্টমেন্ট অলওয়েজ রোদ, ঝড়, বৃষ্টি খুব অসুবিধার মধ্যে অনেক শারীরিক পরিশ্রম করে, তো তাদের সেই যে কথা মাথায় রেখে আমরা একটু কোচবিহার জেলা পুলিশের প্রয়াস যাতে তারা খুব ভালোভাবে তাদের নিজের কর্তব্যটাকে পালন করে।
স্যার, এটা কি শুধু মাথাভাঙা থানায় না?
এটা আমরা পুরো তিরিশখানা কিট ডিস্ট্রিবিউট করেছি, যেখানে পুরো মাথাভাঙা জোন ছখানা থানা আছে, প্রত্যেকে অফিসার এবং ফোর্স আমাদের এখানে প্রেজেন্ট আছে। এই ছটা থানা আমরা ডিস্ট্রিবিউট করেছি আজকে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.